হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটার নাম হচ্ছে নিউ লক। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল পেনিস, অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টানলেও বা আপনার এদিক দিয়ে টানলেও এটা ছিঁড়বে না। এটা সামনে দেড় ইঞ্চি ভরাট থাকে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক রগা, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পেনিসের থেকেও একটু বেশি বেশি রগা। কারণটা কি? কারণ যারা বউকে বেশি সুখ দিতে চান তাদের জন্য এটা বিশেষ করে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন রগাটা যখন আপনার ওয়াইফের ভিতরে গিয়ে ঘষা খাবে তখন আপনার ওয়াইফ অনেক বেশি তৃপ্তি পাবে, তার জন্যই এটা এইভাবে বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছয় ইঞ্চি new lock condom. এটা যারা ব্যবহার করতে পারবেন তাদের পেনিস হওয়া লাগবে চার থেকে সাড়ে চার ইঞ্চি, এর মধ্যে হলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিই। এটা কীভাবে ব্যবহার করবেন এটা আপনাকে বলে দিই। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জেলটা। এই জেলটা আপনি প্রথমে আপনার পেনিসে মাখাবেন। মাখানোর পরে আপনি পেনিসটা এদিক দিয়ে ঢোকাবেন, ঢোকানোর পরে এদিক দিয়ে বার করবেন, এদিক দিয়ে এদিক দিয়ে আপনার অন্ডকোষটা বার করে অন্ডকোষটা বার করে এদিক দিয়ে ঝুলিয়ে দিবেন। তো ফলে আপনার পেনিসটা এরকম বড় এবং মোটা দেখাবে। দেখতেই পাচ্ছেন যাদের পেনিস চার ইঞ্চি তাদের পেনিস এখন ছয় ইঞ্চি হয়ে যাবে, একদম অরিজিনাল পেনিসের মতো। এটা আপনি অনেকক্ষণ সহবাস করতে পারবেন, বিশ থেকে পঁচিশ মিনিট সহবাস করতে পারবেন গ্যারান্টি সহকারে। আপনারা যারা এটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। এটা ব্যবহার করবেন কারা? যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছেন, বউকে ঠিকমতো সময় দিতে পারছে না, দুই তিন থেকে তিন মিনিটে আপনার বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করলে কমসে কম তিরিশ মিনিট থেকে আপনারা আরামসে সহবাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনি আপনার ঠিকানায় যাওয়ার পরে প্রোডাক্টটা চেক করে নেওয়ার সুযোগ আছে। এটা অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস প্রয়োজন হবে। আপনি যেখানে ইচ্ছা বাংলাদেশের নিতে পারবেন।